Hey, so what's up everyone, I'm Tito and you are watching Peacemeanspigeons YouTube channel. তো বন্ধুরা, আবারও বেশ কিছুদিন পর চলে এলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা কিসের উপর হবে আশা করি অনেকেই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে এতটা সাপোর্ট আমাকে দেখাবেন আমি কখনোই আশা করিনি। আমার পায়রা এই গরমেই দু হাজার পঁচিশের চারই মে ন ঘন্টা সাড়ে ন ঘন্টা করে পায়রা উড়েছে। বেশিরভাগ পায়রাই আট ঘন্টার ওপরে উড়েছে বন্ধুরা। আরও বেটার উড়তো যদি আরও সময় পেতাম। সব নতুন নতুন পায়রা নিয়ে আমি কাজ করেছি বন্ধুরা, এবং আমার লাইফের এক্সপিরিয়েন্সটা একদমই প্রথম, মানে আমার লাইফের এই উড়ানটাই ছিল একদম প্রথম উড়ান। যারা যারা আমার উড়ানের ভিডিও দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা অসংখ্য সাপোর্ট আমাকে করেছেন। তো এভাবেই সাপোর্ট করুন যেন এই সামনের শীতে আমি এর থেকে ডবল উড়ান পায়রাকে করাতে পারি, এটুকুই। আর যেই সব ভাইরা এখনও আমার ওই ভিডিওটা দেখোনি, আমি এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, প্লিজ একটু গিয়ে দেখে নেবেন। আশা রাখবো আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা প্রধানত বন্ধুরা অনেকেই তো বুঝেই গেছেন, তাও একটু বলে দিই। আমার যেসব পায়রা মানে মেন ব্রিডার যে পায়রাগুলো আছে, যাদের বাচ্চা ন ঘন্টা আট ঘন্টা করে উঠছে, আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, বাট তখন কিন্তু বাচ্চার উড়ান আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়নি। বাট এখন যেহেতু আমি বাচ্চাদের উড়ান আপনাদের দেখিয়েছি, তো আরও একবার যেই সব যেই সব ভাইরা নতুনভাবে আমার সাথে আমার চ্যানেলে জয়েন হয়েছে, প্রচুর মানে কমেন্ট আসছে আমার কাছে ভালো ভালো, সত্যি খুব ভালো লাগছে বন্ধুরা। তো তাদের জন্য আমি শুধুমাত্র আমার যে মেন, আমার বাড়িতে টোটাল তো পনেরোটা জোড়া বসানো বন্ধুরা, চোদ্দো পনেরোখানা জোড়া, তার মধ্যে তিন চারটে আছে ফোস্টার পেয়ার বা ডিম চালানোর পেয়ার, বাদবাকি যে বারো তেরো পেয়ার আমার কাছে পায়রা আছে, তার মধ্যে থেকে একদম মেন যে চারটে বা পাঁচটা আমার ব্রিডার, যাদের বাচ্চা বন্ধুরা এই গরমে আমার কাছে উড়েছে, আমার কাছে বলতে পারেন চোদ্দো জোড়া বা তেরো জোড়া পায়রা আছে, সব জোড়ারই দু একটা করে বাচ্চা আমি চেষ্টা করেছিলাম রেডি করার। তো একদম মেন যে ভালো ব্লাড লাইনের যে পায়রাগুলো আমার কাছে আট ঘন্টা ন ঘন্টা করেও উড়েছে গরমে বন্ধুরা, তো সেই ব্লাড লাইনের কিছু মেন ব্রিডার আপনাদেরকে আমি আজকে শখ করাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভাইয়ের পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের মতামত কিন্তু জানাতে ভুলবেন না, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটুকু আমার কাছে দিয়ে যাবেন। এইটুকুই বলছি, বেশি কথা বলছি না। খুব ভালো ভালো জোড়া বন্ধুরা, প্র্যাকটিক্যালি আমি দেখেছি প্রতিটি জোড়ার বাচ্চা উড়িয়ে। আর সত্যি কথা বলতে আপনারা সবাই জানেন যে আমি একটি সংগঠনের মধ্যে আছি, ইন্ডিয়ান pigeon ক্লাব বা ইন্ডিয়ান pigeon গ্রুপ যেটা আছে, সেই গ্রুপের থ্রু তন্ময় চক্রবর্তী স্যারের দ্বারা বা আমার দাদা হয়, তো সেই দাদার দ্বারা আমি কিন্তু এই জোড়াগুলো বসিয়েছি। আর এ ওয়ান কোয়ালিটি এর বাচ্চা বেরাচ্ছে বন্ধুরা। তো আর বেশি কথা বলছি না, আসুন আপনাদের সেই পায়রাগুলো দেখাই। আমার যে মেন ব্রিডার, অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে বলে যাবেন যে আপনাদের কেমন লাগলো। তো আসুন, বেশি পায়রা দেখাবো না, চার থেকে পাঁচটা জোড়া আমি আপনাদের আজকে শখ করাচ্ছি। তবে হ্যাঁ, একদমই হাই কোয়ালিটির জোড়া। আর এর বাচ্চা নর্মালি বন্ধুরা, নর্মালি পাঁচ থেকে ছ ঘন্টা ওড়ার ক্ষমতা রাখে, নর্মালি পাঁচ থেকে ছ ঘন্টা। এরপরে যে যত খাটবে এর বাচ্চা তত ভালো উড়বে, এটুকুই বলতে পারি। তো আসুন, আর ভবিষ্যতে মানে শীতে আমি এদেরই বাচ্চা কাচ্চা আবারও ওড়াবো, বাচ্চা কাচ্চা করছি, অনেক বাচ্চা কাচ্চা হয়েছে। আমি আপকামিং কোনো ভিডিওতে অবশ্যই আমার বাড়ির আরও ভালো ভালো কিছু হোম ব্রিড আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটাতে অনলি ফর ওদের মা বাবা বা বলতে পারেন মেন ব্রিডার আমার বাড়ির, এর আগে আমি অনেকবার দেখিয়েছি, বাট আজকের ভিডিওটা শুধুমাত্র সেই সব দাদা এবং ভাইদের যারা যারা আমাকে কমেন্টস করেছো, যারা যারা আমাকে পার্সোনালি বলেছো যে দাদা তোমার মেন ব্রিডারগুলো আরেকবার আমরা দেখতে চাই, তো তাদের জন্য, এবং যারা দেখেছো তারা দেখো, তাদের আরও ভালো লাগবে। কারণ আগে যে আমার মানে পায়রাগুলো আমি শখ করাতাম বন্ধুরা, কোনো পায়রারই কিন্তু সেরকমভাবে রেজাল্ট আমার জানা ছিল না, বাট এই সিজনে কিন্তু আমি রেজাল্ট জানতে পেরেছি। সুতরাং আমারও শখ করাতে আরও বেশি ভালো লাগছে এবং তোমাদেরও শখ করতে আরও বেশি ভালো লাগবে, এটুকুই বিশ্বাস আমার। তো আসুন আপনাদেরকে দেখাই। তো ফ্রেন্ডস, আমার বাড়ির একদম ফার্স্ট একটি জোড়া আপনারা দেখুন, একদম নো ডাউট বন্ধুরা, একদম হাই কোয়ালিটির বাচ্চা আসে এর জেনারেশন থেকে। সামনেরটাই মাদি এবং পেছনেরটি নর। আর এই পায়রার বাচ্চা আমার কাছে এই গরমে দু হাজার পঁচিশের মোটামুটি সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি টেম্পারেচারেও ন ঘন্টা করে গেছে বন্ধুরা। কোনো কোনো দিন পায়রা কিন্তু বসেও নি। আর আপনারা জানেন বন্ধুরা, অনেক দাদা এবং ভাইরা বলে যে দাদা, বা আমাকে বলেওছে যে দাদা আমরা ফেসবুকে ভিডিও দেখছিলাম, তোমার পায়রা খুব ভালো উড়েছে, বাট খেলার দিন কেন এরকম পারফরমেন্স করলো? তো ডিফারেন্স কিন্তু কিছু হয়নি বন্ধুরা। আমার পায়রা ফরকে নর্মালি ন ঘন্টা সাড়ে ন ঘন্টা, কোনো কোনো দিন অনেক সময় পায়রা বসেও নি, নাইটেও বসে গেছে দু একদিন। তো সেই জায়গায় টুর্নামেন্টে আমার ন ঘন্টা ষোলো ষোলো মিনিট করে পায়রা উড়েছে। খুব একটা কিন্তু খারাপ আমার মনে হয়নি যে উড়েছে। এবার আগামী দিন যত আসবে আমি এই পায়রাগুলো আরও আপডেট করতে পারবো, এদের আরও ভালোভাবে ট্রেন করতে পারবো। তো নানান রকম পদ্ধতি থাকে, আপনারা যারা আছেন কোনো সংগঠনে তারা অবশ্যই জানবেন। তো বেশি কথা বলছি না, আগামী দিন আরও আপডেট আমি আনতে পারবো এটাই আশা আছে। তো এই হচ্ছে আমার ফার্স্ট, একদম ফার্স্ট মেন ব্রিডার আমার লফটের।
এর আগেও আমি শখ করিয়েছি, বাট আজকে শখ করুন, আপনাদের আরও ভালো লাগবে, because আমরা এদের রেজাল্ট জানি বন্ধুরা। তো সামনেরটা মাদি এবং পেছনেরটি নর, খুব হাই কোয়ালিটির জোড়া বন্ধুরা, আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। একদম কালাঙ্কা মানে কালো চোখের ওপর বন্ধুরা। আর পা দেখুন পায়রার, তাহলে বুঝতে পারবেন আপনারা। খুব সুন্দর, খুব সুন্দর। আমি একটু আইস কোয়ালিটি আপনাদের দেখানোর চেষ্টা করব পায়রাগুলোর। এই হচ্ছে নর পায়রাটির আইস কোয়ালিটি, আর এই হচ্ছে মাদি পায়রাটির আইস কোয়ালিটি। আপনারা জাস্ট শখ করুন বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আমার বাড়ির একদম প্রথম মেন ব্রিডার। তো আসুন পরবর্তী একটি ব্রিডার আপনাদের শখ করাচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন বন্ধুরা। আসুন পরবর্তী পায়রা দুটি শখ করাই। তো বন্ধুরা আসুন আমার লফটের পরবর্তী জোড়াটি আপনাদের শখ করাই। একটি ফুলশিরা জোড়া। এবং আরেকটি কথা না বললেই নয় বন্ধুরা, আমার লফটের বেশিরভাগ পায়রাই কিন্তু দাদা আমাকে দিয়েছে। আমার যে ওস্তাদ আছে তন্ময় চক্রবর্তী, আমি ভিডিওর ফার্স্টেই বললাম যাদের সাপোর্টে আমরা এগাই। তো দাদার লফট থেকেও অনেক পায়রা আমার লফটে এসছে, যাদের আমি ডিম বাচ্চা করছি এবং খুবই ভালো পারফরমেন্স। তো সেই দাদার দেওয়া পায়রাগুলোর মধ্যে এই নটটিও অন্যতম পায়রা বন্ধুরা। এই পায়রাটাও আমাকে দাদাই দিয়েছে, এই নর পায়রাটা। খুব খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসছে এই জোড়া থেকে বন্ধুরা। ফুলশিরা টাইপসের বাচ্চা পাচ্ছি, জিরিয়া পাচ্ছি। আর সবথেকে মজার বিষয় যেটা, এই পায়রাও আমি এই গরমে উড়িয়েছি, এই পায়রার বাচ্চাও আট ঘন্টা ন ঘন্টা কিন্তু কোনো ব্যাপার না বন্ধুরা এই সব জোড়ার বাচ্চাদের কাছে। আর যদি আপনারা বলেন যে নো ডপিংয়ের কথা, তো সেখানে বলবো যে অসাধারণ বন্ধুরা। ডপিংয়ের ব্যাপারটা কি, আপনারা যেভাবে পায়রার বাচ্চাকে ট্রেন করবেন, যেভাবে রেডি করবেন, তো তার উপর ভিত্তি করেই তারা উড়বে। ড্রপিংটা হচ্ছে অ্যাজ আ সাপোর্ট হিসাবে হিসাবে করা হয়, ঠিক আছে। তো নো ডপিংয়ে এই পায়রার বাচ্চা পাঁচ থেকে ছ ঘন্টা কোনো ব্যাপার না বন্ধুরা, নো ডপিংয়ে, ঠিক আছে। এবার ডপিং করালে সেটা আরও বেশি বাড়ে। আপনারা যারা করান বা আপনারা যারা আছেন এইসব সংগঠনে, তারা জানবেন যে ড্রপিং জিনিসটা কি বা ফরক জিনিসটা কি। আমি এর আগেও অনেকবার আপনাদের বলেছি। সো আপনারা জাস্ট কোয়ালিটি দেখুন। তবে হ্যাঁ বন্ধুরা, যে কোনো পায়রার বাচ্চাই ডপিং করলে যে খুব ভালো উড়বে এরকম কোনো কথা নেই। ব্লাড লাইনটা অবশ্যই জরুরি। ভালো পায়রা, বাংলা কথা হচ্ছে ভালো পায়রা অবশ্যই দরকার। তো এই একটা ব্রিডার আপনারা দেখুন আমার লফটে। কালার আমরা ম্যাচ করে পায়রা জোড়া বসাইনি বন্ধুরা, কারণ আমাদের ভালো পায়রা দরকার। কালার যা ইচ্ছা হোক, আমার ডাজেন্ট ম্যাটার। তো এই একটা জোড়া আপনারা নজর দেখুন, তাহলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। দেখুন এই হচ্ছে মাদি পায়রাটি আর এই হচ্ছে নর পায়রাটি।
কেমন লাগলো অবশ্যই কমেন্টসের থ্রু জানাবেন। তো একদম সকাল সকাল ভিডিও করছি, এরাও যার জন্য আনকমফোর্টেবল, আর এটা যেহেতু ওদের খাঁচা না, সো that's why একটু ভয় পাচ্ছে। তো ওভারঅল এই হচ্ছে পায়রা দুটি, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই নর পায়রাটিও কিন্তু ডে নাইট খেলা পায়রা, এটুকুই আপনাদের বলতে পারি। অসাধারণ কোয়ালিটির পায়রা, আপনারা জাস্ট শখ করুন। এইসব পায়রা আমি আগেও দেখিয়েছি বন্ধুরা, বাট আজকের ভিডিওটা শুধুমাত্র সেই সব ভাই এবং দাদাদের জন্য আমি এই পায়রাগুলো শখ করাচ্ছি যারা একদমই আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন এবং সত্যি বলছি প্রচুর সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা আমাকে দিচ্ছেন। তো এরমভাবেই দিয়ে যান, আমি আপনাদের আমার বাড়ির পায়রা তো শখ করাই, এছাড়াও আমি চেষ্টা রাখবো যে সবার পায়রা আপনাদেরকে শখ করানোর, লফট ভিজিট করার। তো দেখুন জাস্ট পায়রার কোয়ালিটি। তো আসুন পরবর্তী একটি জোড়া আপনাদের শখ করাই। বন্ধুরা আসুন আমার লফটের পরবর্তী আরেকটি জোড়া আপনাদের শখ করাচ্ছি। খুবই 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 হাই কোয়ালিটির জোড়া বন্ধুরা, এবং এই জোড়ার বাচ্চা আমার কাছে এই গরমে অসাধারণ ফ্লাইং করেছে বন্ধুরা, অসাধারণ, মানে কি বলবো, মানে আমার একদম মন খুশ করে দিয়েছে বন্ধুরা। আপনারা জাস্ট দেখুন, এই যে মাদিটি আপনারা দেখছেন একদম ডান সাইডে, মাদিটি আমার কাছে প্রায় বন্ধুরা দশ বছর এর কাছাকাছি আছে। আমি এটা কম করে বললাম, আমার লফটে যদি কোনো পায়রা থেকে থাকে এইটা হচ্ছে আমার লফটের সব থেকে পুরনো পায়রা, এই মাদি পায়রাটি। আমি একটু এইদিকে ওদের ফোর্স করছি, দেখুন আপনারা। আর এই যে নর কালপোড়া, একদম পিওর কালপোড়া বা অনেকে ফটকা বলে সেই পায়রা, ফটকা কালদম বা কালপোড় কালদম। আপনারা জাস্ট দেখুন এই মাদি আর এই হচ্ছে নর। আপনারা জাস্ট পায়রা দুটো দেখুন বন্ধুরা, খুব ছটফটে পায়রা। আর যেহেতু ওদের এটা খাঁচা না, সো that's why একটু আনকমফোর্টেবল ফিল করছে, আদারওয়াইজ খুব ভালো পায়রা বন্ধুরা। আর সবথেকে মজার বিষয়, এই ব্লাড লাইন থেকে আমি ফুলশিরাও পাই, কালপোড়াও পাই, আবার মাঝে মাঝে কালাঙ্কা বাচ্চাও আসে। তো এই ব্লাড লাইনের আমি কালাঙ্কা বাচ্চাও উড়িয়েছি, আবার ফুলশিরা বাচ্চাও উড়িয়েছি এই টুর্নামেন্টে। তো আট ঘন্টার আগে কিন্তু এই ব্লাড লাইনের পায়রা পড়েনি আমার কাছে, আরও বেশি হয়েছে, ফুলশিরা পায়রাগুলি ন ঘন্টা করেও গেছে। তো নর্মালি বন্ধুরা এই পায়রার বাচ্চা আমার কাছে নর্মালি নর্মালি চার থেকে ছ ঘন্টা ওড়ার ক্ষমতা রাখে, এইটুকু বলতে পারি। তো আপনারা দেখুন, যেই সব দাদারা আর ভাইরা বলে যে নর্মালি চার ঘন্টা ওড়া কোনো ব্যাপার না, আমি এটুকুই বলতে পারি যে আমার কাছে অনেক কষ্টের ব্যাপার হয়েছে, যেইগুলো চার ঘন্টা পাঁচ ঘন্টা আমার কাছে নর্মালি উড়েছে, সেই সব পায়রা আমার কাছে হীরের সমান হয়ে গেছে বন্ধুরা। কারণ আমি এত পায়রা উড়িয়েছি এত বছরে, এই বছর যে আমার জোড়াগুলো বসানো হয়েছে একদম টপ কোয়ালিটি, এইটুকু আমি আপনাদের বলতে পারি। এই হচ্ছে নর, আপনারা জাস্ট দেখুন।
এই হচ্ছে নর, একদম মানে কি বলবো আপনাদের সুপার কোয়ালিটির নর, যেরকম স্ট্যান্ডিং একটু লং প্যাটার্নে আছে, যে যার জন্য মাদিটি একটু শর্টের ওপরে আমরা রেখেছি যাতে নর মাদি ম্যাচিংটা ভালো হয়। এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি। খুব সুন্দর পায়রা বন্ধুরা। আমি জানি না আপনাদের ওভারঅল একটু চোখটা দেখানোর চেষ্টা করব, কতটা দেখাতে পারবো। এই হচ্ছে নর, আপনারা দেখুন, আর এই হচ্ছে মাদি, এই হচ্ছে মাদি, আপনারা দেখুন বন্ধুরা। খুব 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 ফেভারেট একটি জোড়া আমার লফটের। সবাই প্রে করবেন যেন এদের বাচ্চা আমি শীতেও ওড়াতে পারি, এটুকুই। দেখুন একদম পিওর ফটকার ওপর পায়রা, বুকেও হালকা হালকা ছাপ আছে ওদের। এই হচ্ছে ওভারঅল জোড়া, খুব খুব ভালো পায়রা বন্ধুরা। তো আসুন পরবর্তী একটি জোড়া আমি আপনাদের শখ করাই। আর যে কটা জোড়া আমি আপনাদের দেখাচ্ছি এর দু একটা করে বাচ্চা কিন্তু আমি উড়িয়েছি বন্ধুরা গরমে। সো সেই রেজাল্টের ওপর ভিত্তি করেই আমি এত কথাগুলো আপনাদেরকে বলছি, রেজাল্টের কথাগুলো। খুব ভালো বন্ধুরা, নো ডপিংয়ে এইসব পায়রার বাচ্চা পাঁচ ঘন্টা ওরা কোনো ব্যাপার না, পাঁচ থেকে ছ ঘন্টা গরমে বন্ধুরা। আমি শীতের কথা বলছি না, কারণ আমি শীতে এখনও পায়রা ওড়াইনি, আমি গরমেই পায়রা উড়িয়েছি, আপনাদের ভিডিও দিয়েছি, আপনারা অনেক সাপোর্ট করেছেন। তো সেই সব উড়ানের ওপর ভিত্তি করেই আমি কিন্তু কথাগুলো বলছি। ডপিংয়ে তো এদের ন ঘন্টা প্লাস চলে গেছে বন্ধুরা, আরও ভালো পায়রা উড়তো যদি আমি আরও খাটতাম, বাট নো ডপিংয়ে পাঁচ থেকে ছ ঘন্টা কোনো ব্যাপার না। তো আসুন বন্ধুরা, পরবর্তী একটি জোড়া আমি আপনাদের শখ করাবো। এই জোড়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন বন্ধুরা। আসুন ফ্রেন্ডস, অনেকগুলি সাদা ব্লাডের পায়রা আপনাদেরকে দেখালাম, আসুন একটি কালো ঘরের পায়রা আপনাদের শখ করাই। এই যে জোড়াটি আমার সত্যি বলছি বন্ধুরা খুবই ফেভারেট একটি জোড়া, কারণ ওই যে নর পায়রাটি আপনারা দেখছেন দোবাজের ওপর, আমার খুবই ফেভারেট পায়রা এবং আমি ভালোবেসে নাম দিয়েছি টাইগার। এবং বন্ধুরা এই যে মাদি পায়রাটি আপনারা দেখছেন খুবই নামি দামি লোকের বা ঘরের মাদি, আমি নাম মেনশন করিনি কোনোদিনও আর করবও না, because আমি এই পায়রাটি আমার দাদা ওস্তাদ তন্ময় চক্রবর্তীর থেকেই পেয়েছি এই মাদি পায়রাটি। আর নর পায়রাটি তো আমি বললামই, আমার লফটে প্রায় বলতে পারেন দশ বছরের কাছাকাছি হয়ে গেছে, একদম পুরনো না, একদম পুরনো ওই কালপোড়া পায়রাটি। তারপরে যদি আমার লফটে কোনো পুরনো পায়রা থাকে তাহলে এই নর পায়রাটি। অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, আমাদের মাননীয় আলিমদার ভিডিওতেও আমি এই পায়রাটি দেখিয়েছি, আর ওই ভিডিওতেও আমি অনেকবার করে বলেছি এই টাইগার পায়রাটির কথা। খুব খুব ফেভারেট পায়রা বন্ধুরা। আর কোয়ালিটি কি আছে আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। আসুন আপনাদের একটু চোখের আমি এখান থেকে শখ করানোর চেষ্টা করব, আপনারা দেখুন ওভারঅল পায়রা দুটি।
আর এর ঘর থেকে দোয়াজ এবং সবুজ দু রকমেরই বাচ্চা পড়ে, আদারওয়াইজ কোনো বাচ্চা পড়ে না। কখনো দোয়াজ আসে, কখনো আবার সবুজ পায়রাও আমরা পাই। তো এই বাচ্চার পায়রাও ভালো ওড়ে। খুব একটা আমি এখনও ওড়াতে পারিনি, কারণ আমি বেশি কোয়ান্টিটির বাচ্চা পাইনি বন্ধুরা, ঠিক আছে। আর দু একটা পেয়েছিলাম আমার সেটিংয়ের পদ্ধতির ভুলে, এদের বাচ্চাও আমি ঝাড় খেয়েছি, বাট খুব ভালো পায়রা এটুকুই বলতে পারি। কারণ বাচ্চা যে কদিন আমার কাছে ছিল বা উড়েছে ভালোই উড়েছে। এবার এই ব্লাড লাইনটার ওপর আমরা শীতে একটু জোর দেবো বন্ধুরা, কারণ এর বাচ্চাও আমি করছি এবং চেষ্টা রাখবো যে শীতে এর বাচ্চাও যেন আমি টুর্নামেন্টে দিতে পারি। বাট এই টুর্নামেন্টে এর বাচ্চা দেওয়া হয়নি, আমি মিথ্যে বলি না বা বলবো না বন্ধুরা। আপনারা জাস্ট কোয়ালিটিগুলো দেখুন, খুব ভালো ব্রিডার। আমার বাড়িতে মেন ব্রিডার, একদম মেন ব্রিডার দশ জোড়া, আর বাকি যে পাঁচ জোড়া পায়রা আছে বলতে পারেন ফোস্টারের ওপরই আছে। দশ জোড়ার একটু বেশি, বা বারো জোড়াও হতে পারে মেন পায়রা, বাট আদার্স যে তিন চার পেয়ার আছে সেইগুলো অনলি ফর ফোস্টার পেয়ার, তো সেইগুলো আর আপনাদের দেখাবো না। একদম মেন ব্রিডার পাঁচটা আমি শখ করাচ্ছি, তো আপনারা জাস্ট দেখুন। এটা চার নম্বর ব্রিডার পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, কালো জোড়া। কেমন লাগলো অবশ্যই কমেন্টসের থ্রু বলবেন বন্ধুরা। খুবই হাই কোয়ালিটির জোড়া এটুকুই বলতে পারি। আর মাদি পায়রাটি খুবই নাম নাম করা একটি লোকের পায়রা এখনকার দিনে কালো পায়রার জগতে যদি কেউ নাম করে তার বাড়িরই পায়রা মাদি পায়রাটি। আর আমি যেহেতু দাদার কাছ থেকে পেয়েছি, সো that's why আমি নাম বলতে পারবো না কার বাড়ির পায়রা। তো তন্ময়দা আমায় অনেক পায়রা দিয়েছে বন্ধুরা, খুব ভালো ভালো পায়রা। আমি প্রতিটা ভিডিওতে দাদার কথা বলি, তো যে দিয়েছে যার ক্রেডিটে আমি ওড়াচ্ছি তাকে তো ভুললে চলবে না বন্ধুরা। সো that's why আমি সবাইকে শেয়ার করি, আপনারা জাস্ট দেখুন জোড়াটি। তো বেশি কথা আর বলছি না, আসুন পরবর্তী বা শেষ জোড়াটি আজকের ভিডিওর আপনাদের শখ করাবো। তার আগে একবার লাস্ট আমি আইস্কের কোয়ালিটিটা আপনাদের দেখাই। এই হচ্ছে পুরো পায়রা ওভারঅল। কেমন লাগলো অবশ্যই কমেন্টসের থ্রু জানাবেন বন্ধুরা। আসুন পরবর্তী পায়রাটি আমরা শখ করাবো। বন্ধুরা আজকের ভিডিওর একদম লাস্ট একটি জোড়া আমি আপনাদের দেখাচ্ছি। প্রচুর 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 ভাইদের সাপোর্ট এসছে এই জোড়াটির জন্য আমার লফটে, আবলুক জোড়া বন্ধুরা। আর এই যে নর পায়রাটি আপনারা দেখছেন একদম সামনে চটিয়ালের ওপর, আমি একটু এই সাইডে আনার চেষ্টা করলাম, আপনারা জাস্ট দেখুন। একদমই হাই কোয়ালিটির জোড়া বন্ধুরা। মাদি পায়রাটি আমারই কালেকশন করা, তপন স্যারের ব্লাড লাইনের পায়রা, এবং নর পায়রাটি একদম পিওর চেন্নাই ব্লাডের পায়রা বন্ধুরা, ডাইরেক্ট পায়রা। আর এই পায়রাগুলো আমি কিন্তু আমার দাদার থ্রুই পেয়েছি। এই নর পায়রাটা আমার দাদাই আমাকে দিয়েছে, তন্ময় চক্রবর্তী।
আর এদের ব্লাড লাইন আমি অবশ্যই শীতে ওড়াবো বন্ধুরা। আর এদের বাচ্চা আমি করেছিলাম, অনেক দাদাদের কিন্তু কনফিউশন আছে যে টিটোদা তোমার বাড়িতে এই জোড়াটা আমরা সবসময় দেখি, বাট এর বাচ্চা দেখি না। বাট আমি আপনাদের কথা দিচ্ছি বন্ধুরা, এই শীতে আমি এর বাচ্চা হান্ড্রেড পারসেন্ট ওড়াবো এবং আপনাদেরও শখ করাবো। তো একটু আমি সময় নিই এই স্টোরিটা বলার জন্য। পায়রা কিন্তু এখনও ডিম তাড়ায় আছে। আর যেই কথাটা আমি আপনাদের বলছি, এর বাচ্চা কিন্তু আমি করেছিলাম বন্ধুরা, বাট উড়িয়েওছি, এত হাইটে উড়েছে বন্ধুরা যে পায়রা নামতে পারেনি, জিরো পড়ে বন্ধুরা, জিরো পড়ে। আর আমি কোনো মিথ্যা কথা বলি না, কারণ এই সেম বিষয়টা যদি সন্তু থাকতো আমি সন্তুর মুখেও আপনাদেরকে শোনাতাম। ওর সামনেই জিনিসটা হয়েছে, একদম জিরো কলির পায়রা বন্ধুরা এত ডিপে গিয়ে উঠছে যে ধারণার বাইরে। তো সবাই একটু বেস্ট উইশেস রাখবেন যেন এদের বাচ্চা আমি করতেও পারি। আর অবশ্যই আমি চেষ্টা করব বন্ধুরা পরবর্তী সময় আপনাদের হাতেও এদের বাচ্চা দু একটা দেওয়ার, বাট সবাই একটু বেস্ট উইশেস রাখবি, এইটুকুই আমার বলার। যেহেতু সব ডিম তাড়ায় আছে পায়রা, একটু চমকাচ্ছে বন্ধুরা, আদারওয়াইজ খুব খুব হাই কোয়ালিটির পায়রা, আশা করি আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এইটুকুই আপনাদের কথা দিলাম যে এই শীতে এর বাচ্চা আমি অবশ্যই ওড়াবো এবং আপনাদেরও দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, আমি যদি এদের এদের বাচ্চা করতে পারি একটু মানে বেশি কোয়ান্টিটিতে, তো অবশ্যই আমি আপনাদের শেয়ার করব। কারণ বন্ধুরা আমার তো আর সেরকম লফট নেই যে একবারে পাঁচশো পায়রা রাখার, তো একটা টাইমে এসে আমাকে হয়তো কিছু পায়রার বাচ্চা সেল করতেই হবে, তো অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করব সেই সময়। এইটুকুই আমি বলতে পারি। সবাই একটু বেস্ট উইশেস রাখবেন বন্ধুরা, এটুকুই। আর আশা রাখছি বন্ধুরা এর পায়রা যেরকম মানে এর যে কটা ব্লাড লাইন আমি উড়িয়েছি সব তো সেমই পেয়েছি, জিরো পরে এত ডিপে চলে যাচ্ছে, তো এদের একটু অন্য পদ্ধতিতে আমাকে সেটিং করতে হবে, আমি সেই দিকেও মানে জোর দিচ্ছি। তো ততদিন পর্যন্ত বন্ধুরা আমাকে একটু সময় দিন, আমি অবশ্যই এদের বাচ্চা আপনাদের শখ করাবো বন্ধুরা। এই গরমেই আমি এর বাচ্চা দু পিস পেয়েছিলাম, বাট দুর্ভাগ্যের বিষয় বন্ধুরা দু পিস পায়রাই আমার কিন্তু ঝাড় গেছে। আর এত ভালো ব্লাড লাইন, এত ভালো মানে বলার কথা না। পায়ে মোজাও আসে কখনো, আবার নর্মালও আসে নরের মতো, তো উভয় ব্লাড লাইন আসে। আর পায়ে মোজা আসে বলে যে বাচ্চা উড়বে না, আমি ওটাই ভেবেছিলাম বন্ধুরা যে পায়ে মোজা আসে বাচ্চা উড়বে না খুব একটা, বলে আমি যে ছেড়ে রেখে যে ভুলটা করেছিলাম, সো এইবার আর সেই ভুলটা করব না। আর দেখুন আমি ইউটিউবে পুরোটা সত্যিই বলার চেষ্টা করি বন্ধুরা, কারণ এটা আমার লাইফের একদম ফার্স্ট থেকে আমি আপনাদের সাথে আসছি দেখাতে দেখাতে, তো সেখানে মিথ্যের কোনো জায়গা আমি রাখবো না, এটাই আমি ভেবেছি। যেটা সত্যি আমার সাথে হয়েছে আমার লাইফে আমি সেটাই আপনাদের শেয়ার করলাম। খুব সুন্দর পায়রা, একটু ক্লোজে আপনাদের আমি চেষ্টা করব এদের আইস কোয়ালিটিগুলো দেখানোর, একদম কালো চোখের ওপর বন্ধুরা।
নটটা আছে চেন্নাইয়ের এবং মাদিটি আছে তপন সাহা স্যারের ব্লাড লাইনের মাদি, এটুকুই বলতে পারি। বাট আমি তপন স্যারের কাছ থেকে কালেকশান করিনি, আমি নিয়ার বাই একজন দাদার কাছ থেকেই কালেকশান করেছি, এটুকুই বলার ছিল বন্ধুরা। আর সত্যি বলছি খুব ভালো কোয়ালিটির পায়রা, আমি সত্যিই মানে কৃতজ্ঞ বন্ধুরা যে এই পায়রাগুলো আমার কাছে আছে। যে কটা জোড়া দেখালাম মারাত্মক জোড়া বন্ধুরা, এদের বাচ্চার উড়ান আপনারা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, খুব খুব ভালো পায়রা। সবাই একটু প্রে করবেন বন্ধুরা যেন আগামী দিন আমি এদের বাচ্চা অবশ্যই ওড়াতে পারি। তো একটু আমি হাত দিয়ে দেখাচ্ছি জাস্ট, যাতে আপনাদের ভালো লাগে। আপনারা দেখুন দু সাইড দিয়েই পায়রাগুলো, খুব খুব ভালো পায়রা বন্ধুরা। আর আজকের ভিডিওর একদম শেষ পায়রা আপনাদের শখ করালাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। আজকে পাঁচটা পায়রা আমি দেখালাম আমার বাড়ির মেন ব্রিডার, এর পরবর্তী আরও পাঁচটা পায়রার ভিডিও আসবে বন্ধুরা। আমার বাড়ির মেন ব্রিডার দশটা মেন ব্রিডার আমি আপনাদের শখ করাবো এবং তারপরে অবশ্যই আমার বাড়ির এখন রিসেন্টলি কিছু হোম ব্রিড রেডি হয়ে গেছে অলরেডি দশ পিসের মতো। তো আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আপকামিং ভিডিওতে আমার বাড়ির হোম ব্রিডগুলোও দেখানোর, কারণ আমরা শীতের জন্য অলরেডি লেগে গেছি, বাচ্চা সেটিং করা শুরু করে দিয়েছি। এইবার পুরোটাই ওপরওয়ালার কাছে বন্ধুরা। আর এইবার সে গরমে তো আমি দুটো ক্লাব খেলেছি, বাট শীতে আমি ইচ্ছা আছে আরও বেশি ক্লাব খেলার, চারটে ছটা ইচ্ছা আছে বন্ধুরা। এবার পুরোটাই ওপরওয়ালার ওপর। তো আজকে খুব ভালো একটি জোড়া দেখিয়ে আমার ভিডিওটা এন্ডিং করছি বন্ধুরা। অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন এই ভাইটাকে, যারা যারা চ্যানেলে নতুন একটু সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর আমি বারবার কথা দিচ্ছি সবাইকে বন্ধুরা যে আমি চেষ্টা করব সবাইকে এদের বাচ্চা কাচ্চা দেওয়ার, বাট আমাকেও একটু কোয়ান্টিটি মানে মেনটেন করে চলতে হবে। আপনারা জানেন আমাকে একজন পায়রা দিয়েছে, তো কতটা চাপ থাকে আমাদের ওপর, তো সব কিছু নিয়ে আমি এগাচ্ছি বন্ধুরা। আর এই গরমে খুব ভালো পারফরমেন্স পেয়েছি আমি আমার প্রতিটা পায়রা থেকে, সো আমি খুব হ্যাপি। এবং সবাই প্রে করবেন এবং সবাই একটু মানে প্রে করবেন এটাই যে শীতেও যেন আমি এরকমই পায়রা ওড়াতে পারি, এর থেকে আরও ভালো ওড়াতে পারি। এটুকুই বলার ছিল, বেশি কথা বলছি না কারণ ভিডিওটা অনেকটা লম্বা করলাম। আপনারা গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটা দেখলেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, ভাইকে ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন যে কেমন লাগলো আমার এই ব্রিডারগুলোর ওপর। যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও বলবেন, আমি চেষ্টা করব বন্ধুরা আগামী দিন শুধরে নেওয়ার। তো এই বলে আজকের ভিডিও এন্ড করছি। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।